বোলপুরে 2025-এর দুর্গোৎসব কার্নিভাল, হেরিটেজ শহরে আনন্দের ভেলা। আন্তর্জাতিক হেরিটেজ শহর বোলপুরে 2025 সালে দুর্গোৎসব কার্নিভালের আয়োজন সম্পন্ন হলো। এবারের এই উৎসবটি বাঙালি সংস্কৃতির অন্যতম প্রধান পর্বকে কেন্দ্র করে পালিত হয়েছে। কার্নিভালের শুভ উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বোলপুরের জামবনি সন্নিকট প্রভাত সরণি রোডে বিকেল 5:30টায়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের দুর্গোৎসব কমিটি। প্রায় 12টি দুর্গা প্রতিমা উপস্থিত থেকে কার্নিভালের সৌন্দর্য বৃদ্ধি করে। রবীন্দ্রপ্রেমী দর্শকেরা বিভিন্ন গান ও নৃত্য পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী ও ভারপ্রাপ্ত কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূমের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুর মহকুমা প্রশাসক অয়ন নাথ, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল, সাংসদ অসিত মাল, বোলপুর পৌরসভার chairman Parna Ghosh, vice chairman Amar Sheikh, পৌরসভার কাউন্সিলরগণ, প্রশাসনিক আধিকারিকরা এবং বোলপুর তথ্য সংস্কৃতি বিভাগের কর্মকর্তারা। এছাড়াও ধর্ম নির্বিশেষে অসংখ্য বোলপুরবাসী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উৎসবের সমাপ্তিতে সকল অংশগ্রহণকারী পুজো কমিটিকে শারদ সম্মান ও সার্টিফিকেট প্রদান করা হয়। এই আয়োজন বোলপুরের সাংস্কৃতিক ঐতিহ্য ও সাম্প্রদায়িক মিলনের এক অনন্য
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আশীর্বাদে আমরা বোলপুরের মানুষকে সুস্থ বিসর্জন ঘরে বসে এবং এখানে এসে দেখার একটা সুযোগ করে দিই। এবং পুজো কমিটিগুলো আমাদের যথেষ্ট সহযোগিতা করে, তারা উৎসাহ নিয়ে আসে, প্রসেসে গিয়ে পারফরমেন্স দেখায়। তো আমাদের জাজ আছে, জাজরা বিচার করে, আমরা সেই বিচার অনুযায়ী ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এবং কার্নিভাল করছি, এটা নিয়ে 3 বছর হলো। এবং আমরাও চাই বোলপুরের মানুষ সুস্থ পরিবেশ ঘরে, আমাদের অনলাইন এটা আছে, ঘরে বসেও দেখতে পারে। এবং এখানেও আমরা প্রতিটি কাউন্সিলর প্রায় এসছে এবং তাদের আমরা চেয়ারের কার্ডও দিয়েছি, যাতে সেই ওয়ার্ডের বিশিষ্ট মানুষ এসে এখানে থাকতে পারে, এই দেখতে পারে, এই ব্যবস্থাও আমরা করেছি। তাই আশা রাখি কার্নিভাল প্রতি বছরের যেরকম জমে ওঠে, এবারও সেভাবে জমে উঠবে এবং বোলপুরের মানুষের, শহরের মানুষের প্রত্যাশা পূরণ হবে।
দাদা।